সম্মানিত ভাই ও বোনেরা আমার আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ কারণ আমার আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে একজন নারীকে দ্রুত উত্তেজিত করা যায় তাই সবাইকে বলবো ভিডিওটি পুরোপুরি দেখুন মেয়েদের শরীরে এমন কিছু জায়গা আছে যেগুলো স্পর্শ করলে মেয়েরা অনেক বেশি টান অন হয়ে পড়ে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ছেলেরা সেসব জায়গার প্রতি খেয়াল দেয় না ফোর প্লে সীমাবদ্ধ থাকে শুধু নিপোল আর কিসের মধ্যেই এরপর ওরাল সেক্স আর ইন্টারকোর্স ব্যাপারটা যেন অবহেলিত কিন্তু কিছু জায়গায় স্পর্শ করে ভালোবেসে পাগল করে দেওয়া যায় নারীদেরকে তাই চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক এক ঘাড়ের পিছন দিক মেয়েদের শরীরে এটাই সবচেয়ে সেক্সুয়ালি টার্নিং অন জায়গা ছেলেরা এ জায়গার উপর খুব অল্পই সময় দেয় কিন্তু শুধু এখানে স্পর্শ করেও একজন নারীকে দ্রুত উত্তেজিত করা সম্ভব একজন মেয়ে যখন সামান্য টার্ন অন থাকে তখন তার পেছন দিকের চুল সরিয়ে হাত বুলিয়ে দেখুন আস্তে আস্তে কিস করুন দেখবেন সে পাগল হয়ে যাবে সামান্য লিক করুন স্যুটসুটি দিন এরপর তার ব্রেস্টের দিকে যান দেখবেন সে কতটা হনি হয়ে যায় দুই কান কানে হালকা স্পর্শ চুমু অনেক বেশি সেক্সুয়ালি এরোশট করে দেয় মেয়েদের কানের উপর আস্তে আস্তে নিঃশ্বাস ফেললে মেয়েরা পাগল হয়ে যায় হালকা কামড় দিতে পারেন কানের যে কোনো জায়গায় লিক করতে পারেন কানের চারপাশের যে কোনো জায়গায় কিন্তু কানের ছিদ্রে নয় এটি মেয়েদের জন্য একটা টার্ন অফ জায়গা তিন থাই নারীকে দ্রুত উত্তেজিত করতে আসল জায়গায় স্পর্শ না করেও তার আশেপাশের থাই এর নরম জায়গাগুলো স্পর্শ করেই তাকে হর্নি করে দিতে পারেন হাত এবং মুখ কাজে লাগান কি করুন কিন্তু আসল জায়গায় যাওয়ার আগে সরে আসুন দেখবেন সে কি করে চার হাতের তালু ও পায়ের পাতা হাত দিয়ে তাকে প্রতি মুহূর্ত স্পর্শ করছেন কিন্তু তার হাতেই যে লুকিয়ে আছে অসংখ্য সেক্সুয়াল ফিলিংস হাতের উপর আঙ্গুল চালান সুটসুটি দিন এটি যেন তাকে পরবর্তী সেক্সুয়াল অ্যাক্টিভিটিরই মেসেজ দেওয়া দেখবেন সেও সাড়া দেবে হাতের আঙ্গুল মুখে নিয়ে চুষতে পারেন এটিও মেয়েদের টার্ন অন করে তাকে দ্রুত উত্তেজিত করতে পায়ে হাত বুলিয়ে সুট সুরি দিলে অনেকেই বেশ মজা পায় পায়ের আঙ্গুল মুখে নিয়ে চুষলেও টার্ন অন হয় অনেকেরই তবে কিছু মেয়ের এটি পছন্দ নয় জিজ্ঞেস করে নিন আপনার সঙ্গিনীকে যদি সে চায় তাহলে আপনিও চুষবেন ছয় পিঠ বিশেষ করে পিঠের নিচে কমুড়ের দিকের অংশ স্পর্শ ও আদর চায় মেয়েরা মেরুদণ্ড বরাবর চুমু দিতে দিতে নিচে নেমে যান করুন সে বিশেষ জায়গাটিতে তার সেক্স করার মুড আরো বাড়তেই থাকবে সাত কলার বোন নারীকে দ্রুত উত্তেজিত করতে বেস্টের দিকে যাওয়ার আগে তার গলার নিচে একটু কলার বোনের দিকে নজর দিন জিহবা দিয়ে সার্কেল করে লিক করুন হালকা কামুক দিন এতে সে বুঝবে আপনি কতটা চান আপনার সঙ্গিনীকে সম্মানিত ভাই ও বোনেরা আজকের মতো একানে শেষ করছি ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন